ঢালিউড মেগাস্টার শাকিব খানের হাত ধরেই বড় পর্দায় অভিষেক হচ্ছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশার। চলতি বছরে মুক্তি প্রতীক্ষিত অ্যাকশন থ্রিলার ঘরানার সিনেমা সোলজারে দেখা যাবে তাকে। সতেরো নভেম্বর ছবিটির অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশ করা হয়েছে তিশার ফার্স্ট লুক পোস্টার। পোস্টার হাতে ক্যামেরা নিয়ে তিশাকে দেখা গেছে এক আত্মবিশ্বাসী ও নির্ভীক নারীর অবয়বে। চারপাশে ভাসমান দাবার গুটি তার চরিত্রে থাকা মানসিক দৃঢ়তা ও কৌশলী মনোভাবের ইঙ্গিত দিচ্ছে। ফার্স্ট লুক প্রকাশ হতেই মন্তব্যের ঘর সয়লাব হয়ে যায় ভক্তদের প্রতিক্রিয়ায়। ফার্স্ট লুক দেখে ধারণা করা হচ্ছে একজন সাংবাদিক চরিত্রে দেখা যাবে তাকে। তবে অনেকে পূর্ব ঘোষণা ছাড়াই ফার্স্ট লুক প্রকাশ করায় অসন্তোষও জানিয়েছেন। একজন লিখেছেন, ঈদ ছাড়া ছবি মুক্তি দেওয়া ঠিক হবে না। একজনের দাবি, এমন হুটহাট করে ফার্স্ট লুক দেওয়ার মানে কি? একদম unprofessional team. Sun Music and Motion Pictures Limited প্রযোজিত সোলজার পরিচালনা করেছেন Shakeeb Fahad. ঈদ কেন্দ্রিক মুক্তির ধারা ভেঙে অন্য সময়ে সিনেমাটি মুক্তি দেওয়ার পরিকল্পনার কথা জানিয়েছেন নির্মাতা। তিশা ছাড়াও ছবিতে অভিনয় করেছেন শাকিব খান, তারিক আনাম খান, তৌকির আহমেদ, Jannatul Ferdous Oishee সহ আরও অনেকে।